আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে, আশা করি আপনারাও ভালো আছেন। তো সকাল সকাল করলাগুলো হারভেস্ট করতে চলে আসলাম। আজকে তিন নাম্বার মানে তৃতীয় নাম্বার হারভেস্ট। তো কিছু পরিমাণ হারভেস্ট করেছি এই সাইড দিয়ে, এই যে আপনারা দেখতে পাবেন এই যে করলাগুলো, এগুলো ছোট সাইজের, ওই যে বড় সাইজের, তো আরও বাকি আছে। তো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক অশেষ রহমতে আল্লাহ মন ভরে ফলন দিচ্ছে। বাজারটা অনেক ভালো। এই যে মাটিতে মালচিংয়ের উপর একটা ধরে আছে, পরাণ জুড়ানো ফলন। তো এই জাতটা অনেক ভালো পারফরমেন্স করছে। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ফলন আছে। তো তিন নম্বর হারভেস্ট চলতেছে, এরপর আশা করি আরও বেশি হবে। একটু সময়ের অভাবে বিভিন্ন পদের কাজ, যার কারণে জমিটা নিড়ানি দেওয়া হয় না এবং সেচ এবং সার ব্যবস্থাটা ঠিকমতো না দেওয়ার কারণে এবং সেচটা না দেওয়ার কারণে করলাগুলোর সাইজটা অনেক ছোট হয়ে গেছে। এই দেখেন এক একটা করলা মানে পনেরো ইঞ্চি করে হবে। তো সাইজ ছোট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আজকে এখন আমাদের ফরিদপুরের বোয়ালমারিতে যাবো আড়তে, আপনার এগুলো বিক্রি শেষে যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে আজকে বিকালে স্প্রে এবং সেচটা দিয়ে দেব। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে সব কিছুতে আলহামদুলিল্লাহ। সময়ের অভাবে হয় নাই, তো এরপরে আর হবে না। এই সাইড দিয়ে আমাদের সিরা হয়ে গেছে, এই সাইডেও সিরা হয়ে গেছে। এখন এগুলো সেরবো, তা ভাবলাম একটা ভিডিও দেই। তো আলহামদুলিল্লাহ ফলনের অভাব নাই, পর্যায়ক্রমে ফল আছেই। তো আজকে যদি আল্লাহ বাঁচায় রাখে সেচটা এবং সারটা দিয়ে দেবো। করলার বাজারটা অনেক ভালো। আসলে মানুষ সবসময় সব কিছু ঠিকঠাক মতো করতে পারে না, এটাই স্বাভাবিক। ভুল থেকে মানুষের শিক্ষা হয়, মানুষ মানে ভুল করবে, এটাই স্বাভাবিক। তো এই সাইড দিয়ে আবার এবার তো অতিরিক্ত বৃষ্টি গেছে, যার কারণে এই যে নামিতি লাগান লাগছে, মাটি প্রস্তুত করা হয় নাই এবং সুসার চারাগুলো দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দর আছে গাছগুলো। এই সাইডে তো করলা। তো সব কিছু মিলে মন জোড়ানোর মতো একটা অবস্থা। কষ্টকে আর কষ্ট মনে হয় না সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। তো এই জাতটা হলো সিহাতাই কোম্পানির জাম্বু। তো আপনারা চাইলে করতে পারেন। তো আপনাদের কৃষি তথ্য পরামর্শ জানাবেন, পাশেই থাকবেন, শেয়ার করবেন এবং আমাকেও ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।